তুমি জানো পৃথিবীতে এমন এক প্রাণী আছে যাকে তুমি হাত দিয়ে চেপে মারতে পারো, তবুও সে তোমাকে অসুস্থ করে তুলতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কথা বলছি মশাকে নিয়ে। এই ক্ষুদ্র ডানাওয়ালা প্রাণীটি দেখতে নিরীহ হলেও এর ভেতরে লুকিয়ে আছে ভয়াবহতা। মশার জীবন শুরু হয় পানিতে। একটি পূর্ণবয়স্ক স্ত্রী মশা ডিম দেয় স্থির পানিতে, নোংরা ড্রেনে, ফুলের ট্যাপ, ব্যবহৃত টায়ার কিংবা কোনো পাত্রে জমে থাকা জলে। ডিম ফুটে জন্ম নেয়, এরপর পিউপা এবং শেষে পূর্ণাঙ্গ মশা। এই পুরো চক্র সম্পন্ন হতে সময় লাগে মাত্র 7 থেকে 10 দিন, ভাবা যায়। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হলো এই ছোট প্রাণীটি ভয়ানক সব রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী প্রতি বছর প্রায় 7 লাখ মানুষ মশাবাহিত রোগে মারা যায়। এর মধ্যে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, জিকা এই নামগুলো নিশ্চয় শুনেছেন। একজন রোগীর চিত্র: জ্বর, দুর্বলতা। জ্বরটা যেমন আমার শরীর ভেঙে দিয়েছে, মাথা ধরে আছে, হাড়ে ব্যথা, হ্যাঁ এটাই ডেঙ্গু। মশার একটি কামড় তোমার শরীরে ঢুকিয়ে দিতে পারে মারাত্মক ভাইরাস। মশা সাধারণত সক্রিয় থাকে ভোর ও সন্ধ্যায়, তবে কিছু প্রজাতি দিনে কামড়ায়, যেমন এডিস মশা, যেটি ডেঙ্গুর বাহক। তাদের নিশানা মানুষের রক্তই তাদের প্রিয় খাদ্য। তাহলে সমাধান কি? প্রথম, স্থির পানি জমতে দেবেন না। যে কোনো পাত্রে জমে থাকা পানি প্রতিনিয়ত ফেলে দিন। 2, মশারি ব্যবহার করুন, বিশেষ করে রাতে ঘুমানোর সময়। 3, বডি স্প্রে ও mosquito repellent ব্যবহার করুন। 4, জানলা ও দরজা জাল লাগান। 5, নির্মাণাধীন ভবন বা বাসার আশেপাশে পরিষ্কার রাখুন। সচেতনতা হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। তুমি যদি সচেতন হও, তোমার পরিবার, তোমার সমাজ, এমনকি তোমার শহরকেও সুরক্ষা রাখতে পারে।